নমস্কার, নাগরিক মনের নতুন একটি প্রতিবেদন। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যে পর্ষদ শেষ অবশেষে আনটেন্টদের বা অন্যভাবে বলা যায় not to be found টেন্টেডদের যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি রাখার আবেদন করেছিল, সেই প্রেক্ষাপটে মধ্য স্কুল সার্ভিস কমিশন বিভিন্ন ডিআই ডিআইকে তাদের যোগ্যদের তালিকা পাঠিয়েছিল। সেই তালিকায় গরমিল রয়েছে, খতিয়ে দেখার আশ্বাস দিল কমিশন। আইনজীবীদের অনুমতি পাওয়া যায়নি বলে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করেনি স্কুল সার্ভিস কমিশন। তবে কারা বেতন পাবেন সেই তালিকা পাঠানো হয়েছে স্কুলে স্কুলে। দু হাজার ষোলো বিজ্ঞাপনের ভিত্তিতে স্কুল শিক্ষা কমিশনের হয়ে চব্বিশটি জেলা শিক্ষা জেলার স্কুলে বিদ্যালয় পরিদর্শকরা ডিআই মাধ্যমিক পনেরো হাজার চারশো তিনজন যোগ্য টিচারের লিস্ট পাঠিয়েছেন। দেখা যাচ্ছে বেশ কিছু গরমিল আছে তালিকায়, কয়েকশো শিক্ষক শিক্ষিকার নাম যায়নি কোনো স্কুলেই। পশ্চিম বর্ধমানের ডিআই অফিস থেকে রানীগঞ্জের বাসন্তী দেবী উচ্চ বালিকা বিদ্যালয়ে যে তালিকা পৌঁছেছে তাতে এমন দুই শিক্ষিকার নাম আছে যারা কোনোদিনই ওই স্কুলের সঙ্গে যুক্ত ছিলেন না। এরা হলেন প্রীতি কুমারী, মৌমিতা কুমারী। প্রধান শিক্ষিকা শ্রুতি গঙ্গোপাধ্যায় বলেন, দুই হাজার ষোলো থেকে ওদের নামে কোনো নিয়োগপত্র স্কুলে আসেনি। সুপ্রিম কোর্টের রায়ে বিদ্যালয়ে বারো জন শিক্ষিকার চাকরি যায়। স্কুলে পাঠানো তালিকায় ওই বারো জনের পাশাপাশি রয়েছে প্রীতি ও মৌমিতার নাম। ডিআই সোমেন সাহা বলেন, শিক্ষা দপ্তর থেকে যে তালিকা এসেছে স্কুলগুলিকে তাই পাঠিয়ে ভেরিফিকেশনের রিপোর্ট দিতে বলি। সব রিপোর্ট পেলে সমস্যার কারণ বলতে পারবো। আজ শুক্রবার রিপোর্ট পাওয়ার কথা তাদের। পশ্চিম মেদিনীপুরের কেশপুর লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়ে এমন ঘটনা ঘটেছে। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শেখ জামির আলী বলেন, আমাদের স্কুলে তিনজন টিচার ও একজন শিক্ষাকর্মী চাকরি হারান। বৃহস্পতিবার ওই তিনজন স্কুলে আসেন, কিন্তু জীবন বিজ্ঞানের শিক্ষক হিসাবে সুপ্রিয় কুমার গিরি নামে একজন রয়েছেন তালিকায়। উনি আমাদের স্কুলের নন। স্কুলের তিন টিচার নথি ডিআই অফিসে জমা দেব। এমনিতেই চাকরি পাওয়ার আড়াই তিন বছর পরে ভালো সংখ্যক শিক্ষক শিক্ষিকা উৎসশ্রী পোর্টালের মাধ্যমে অন্যত্র বদলি হন। তাদের অনেকেরই নাম চলে গিয়েছে সেই স্কুলে, সেখান থেকে তারা বদলি হয়েছেন, তারাও পড়েছেন বিপাকে। আন্দোলনরত যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের কনভেনার চিন্ময় মণ্ডলের নাম কোনো স্কুলেই নেই। তিনি আপোষ বদলিতে কলকাতা থেকে ব্যারাকপুরে শিক্ষা জেলার স্কুলে এসে গিয়েছেন। চিন্ময় বলেন, কোনো স্কুলেই নাম নেই এমন আড়াইশো থেকে তিনশো জন যোগ্য টিচারের তালিকা তৈরি করে এসএসসির চেয়ারম্যানকে পাঠিয়েছে। তিনি বিষয়টি দেখার আশ্বাস দিয়েছেন। আবার প্রথমে একটি স্কুলের নবম দশমের জন্য নির্বাচিত এক শিক্ষক পরে অন্যত্র একাদশ দশমের স্কুলে অন্য স্কুলে মনোনীত মনোনীত হয়েছিলেন। তার নাম পাঠানো হয়েছে দুই বিদ্যালয়ে। গরমিলের বিষয়ে জানতে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে ফোন করলে তিনি বলেন, দু হাজার আঠারো ও উনিশ সালের এসএসসি কাউন্সিলিং করে শিক্ষক শিক্ষিকার নাম সুপারিশ করেছিল। তাদের অনেকে জয়েন করেননি বা পরে বদলি নিয়ে অন্যত্র চলে যান। সেই তথ্য কমিশনের কাছে ছিল না, ফলে তালিকায় নানা অসঙ্গতির কথা উঠেছে। আমরা বিষয়টি খতিয়ে দেখছি, আরও নাম পাঠানো হবে। এরপর কোনো সমস্যা হলে ডিআইরা দেখবেন, কারণ তাদের কাছে কে কোথায় চাকরি করছেন, বদলি হয়েছেন ইত্যাদি তথ্য রয়েছে। তবে প্রতিক্রিয়া মেলেনি স্কুল কমিশনার অরূপ সেনগুপ্তের। এই প্রেক্ষাপটে এই রকম তালিকার যদি আবার গরমিল দেখা যায় তাহলে সমস্যা কিন্তু বাড়বে। তবে কমিশনের আশ্বাস, যেহেতু দুই হাজার আঠারো উনিশ সালে কাউন্সিলিং করে শিক্ষক শিক্ষিকার নাম সুপারিশ করা হয়েছিল, তাই অনেকেই রিকমেন্ডেশন নিয়ে জয়েন করেননি বা অন্য চাকরিতে চলে গিয়েছেন, সেই জন্য হয়তো বা এই গরমিল। কিন্তু এই গরমিলটাকে শর্ট আউট করা খুব দরকার। ধন্যবাদ।